মুরব্বি মুরব্বি।
তো বন্ধুরা, আমাদের মাঝখানে আমাদের স্পেশাল গেস্ট মামা রয়েছেন। আমার জন্য একটা ফুল মামা একটু। হ্যাঁ, ধন্যবাদ। তো আমরা বেসিক্যালি আজকে আমাদের একটা সুন্দর এলাকায় চলে এসেছি। এলাকাটা আসলে চা বাগানে ঘেরা। আপনারা ভিডিওর ক্লিপসে দেখতে পারবেন যে আমাদের ভিডিওটা কতটুকু একটা সুন্দর জায়গা আমরা চলে এসেছি ভিডিও করতে। সো বেসিক্যালি আমরা পাহাড়ের উপরে আসার চেষ্টা করলাম। এই দেখুন জায়গাটার ভিউ। কিন্তু আমাদের দুই বন্ধু এখানে আসেন। এই ভাই আসো না, এত ভীতু আমরা কোন সময় কাউরে দেখিনি আসলে। তো আমাদের মামা এখানে আছেন। আপনাদের জায়গাটা সম্পর্কে যদি একটু ধারণা দেই, জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর চা বাগান। আর এই জায়গাটা একটু ঢালু। আসলে জায়গাটা যতটুকু নিরাপদ ভেবেছিলাম আসলে ততটুকু নিরাপদ নয় হয়তো। একটু দেখাই। ও মাই গড, এটা কিসের দাঁত আপনারাই বলবেন। এই যে আমাদের দুটো ফ্রেন্ড এখনো আসেননি ওরা। এই যে এখানে আরেকটা খুলি দেখতে পাচ্ছি আমি। আসলে এটা কিসের খুলি আপনারা আসলে কমেন্ট করে জানাবেন আমাকে। বাই বন্ধুরা, রাস্তা হারিয়ে ফেলেছি।